হযরতে মূসা আলাইহিস সালামের যুগে এক ব্যক্তি খুব গুনাহগার ছিল, ফাসিক ছিল, খুব গুনাহগার ছিল, ফাসিক। সমাজের মানুষ তাকে দেখতে পারত না, ভালোবাসত না, ঘৃণা করত। কেন? লোকটা খারাপ, খারাপ লোকরে কেউ ভালোবাসে? ইমাম সাখাবী বলেন, ওই মুসা আলাইহিস সালামের উম্মত সমাজের সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি ছিল। হঠাৎ করে ব্যক্তিটা মারা গেল। মারা যাওয়ার পরে ওই সমাজের মানুষ তার লাশ ধোয়ায় নাই। কেন? সে খারাপ, নিকৃষ্ট, ফাসিক, ফাজির। লাশ ধোয়ায় নাই, কাফন পরায় নাই, দাফন করে নাই, জঙ্গলের ভিতরে ময়লার মধ্যে ফেলে দিছে। খারাপ বলে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা রে, এ মুসা, ওই জঙ্গলের ভিতরে দেখো, আমার একটা প্রিয় বান্দা। কি কয়? সুবহানাল্লাহ কইতেন না? দুনিয়ার মানুষের কাছে মুসা নবীর উম্মত খারাপ, নিকৃষ্ট, ফাসিক, ফাজির ব্যক্তি। আল্লাহ বলেন, মুসা রে, আমার একটা প্রিয় বান্দা মারা গেছে, তাকে ধৌত করে নাই, কাফন দেয় নাই, দাফন দেয় নাই, জঙ্গলের ভিতরে ময়লা আবর্জনার মধ্যে লাশটা ফেলে দিছে। ও মুসা, ওই জঙ্গলের ভিতর থেকে, ময়লা থেকে লাশটা উঠায়া সুন্দর করে ধোয়ায়া, কাফন পরায়া দাফনের ব্যবস্থা করে দাও। আমার আল্লাহ যখন এই কথা বললেন, মুসা নবী ডাক দিয়া বলে, আল্লাহ, ওই লোকটা দুনিয়ার সবচাইতে খারাপ, দুনিয়ার ফাসিক ফাজির ব্যক্তি, এই জন্য কাফন পরায় নাই, দাফন দেয় নাই, গোসল করায় নাই। আল্লাহ, আমি কিভাবে ওই লোকটাকে কাফন পরায় দাফন করব? আমার আল্লাহ ডাক দিয়া বলে, মুসা রে, আমি যা জানি তুমি তা জানো না, আমি যা জানি তুমি তা জানো না, আমি যা জানি তুমি তা জানো না। আল্লাহ রাব্বুল আলামিনের কথা শোনার পর মুসা নবী দৌড়াইয়া লাশটাকে উঠাইলেন, মানুষদেরকে নিয়ে লাশটাকে উঠাইয়া ধৌত করলেন, ধৌত কইরা সুন্দর করে কাফন পরিধান করায় দাফনের ব্যবস্থা করে দিলেন। দাফন কাফন যখন সম্পন্ন হয়ে গেল, এবার মুসা নবী আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলে, ও আমার রব্বুল ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন, আমি জানতে চাই, আমার মন চায়, আমি যেই ব্যক্তিটা দুনিয়ার সবচাইতে খারাপ, দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট, দুনিয়ার সবচাইতে ফাসিক ফাজির ব্যক্তি, যাকে দুনিয়ার সমাজের কোনো মানুষ ভালোবাসে না, ঘৃণা করে ফেলে দিয়েছে, যার লাশটা, আল্লাহ তুমি বলেছো তোমার কাছে সবচাইতে প্রিয় মানুষ, সবচাইতে প্রিয় ব্যক্তি, সবচাইতে প্রিয় বান্দা, এর কারণটা কি, এর কারণটা কি, এর কারণটা কি আমি মুসা জানতে চাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা রে, তাহলে শুনে নাও, শুনে নাও, শুনে নাও, এই জন্য এই ব্যক্তিটা আমার কাছে বড় দামি, আমার কাছে বড় দামি, আমার কাছে সম্মানী। একটা কারণ রয়েছে মুসা। মুসা আলাইহিস সালাম ডাক দেয়া বলেন, আল্লাহ, এর কারণটা কি? হযরতে মুসা আলাইহিস সালামের কথা শুনে আমার রাব্বুল ইজ্জত ডাক দেয়া বলেন, ও মুসা, আমি তোমার উপর তাওরাত কিতাব নাজিল করেছি। কোন কিতাব? তাওরাত কিতাব নাজিল করেছি। মুসা রে, তোমার ওই উম্মতটা যখন তাওরাত কিতাব তেলাওয়াত করত, যখন তোমার উম্মতটা তাওরাত কিতাব তেলাওয়াত করত, ওই তাওরাত কিতাব তেলাওয়াত করার সময় আমার বন্ধু হাবিবুল্লাহর নাম পায়া যাইতো। আরে এই জোরে মানে না, আরো জোরে কন সুবহানাল্লাহ। এবার আমার বন্ধু হাবিবুল্লাহর নাম যখন পাইতো, তোমার ওই উম্মতটা আমার বন্ধু হাবিবুল্লাহর নাম কোরআন শরীফে না, মূসা নবীর উম্মত মূসা নবীর উপর নাজিল হওয়া কিতাব তাওরাত কিতাবের মধ্যে পাইতো তেলাওয়াত করার সময়। আল্লাহ ডাক দিয়ে বলেন, বন্ধু রে, এ মুসা কালিমুল্লাহ, শুনো, তোমার ওই উম্মত যখন তাওরাত কিতাব তেলাওয়াত করে, তেলাওয়াত করে আমার বন্ধু হাবিবুল্লাহর নাম পেয়ে যায়। আর আমার বন্ধু হাবিবুল্লাহর নাম যখন পেয়ে যায়, মুহাব্বতে আমার বন্ধুর উপর দুরূদ পড়ে নেয়। কোন নবীর উম্মত? মুসা নবীর উম্মত। হ্যাঁ মুসা, তোমার উম্মতটা আমার বন্ধু হাবিবুল্লাহর নাম তাওরাত কিতাবে পাইয়া আমার বন্ধুর উপরে নাম পড়ার সাথে সাথে দুরূদ শরীফ পড়ে নেয়। ওই কাজটা আমি আল্লাহর কাছে বড় ভালো লেগেছে, ভালো লেগেছে, ভালো লেগেছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগির জীবনের সমস্ত গুনাহ একদিকে দিয়া এক পাল্লার মধ্যে রাইখা, আমার বন্ধু হাবিবুল্লাহর দুরূদকে আরেক পাল্লার মধ্যে রাইখা ওজন দিলাম। আমি দেখলাম তার অন্যায়ের চাইতে, গুনার চাইতে, পাপের চাইতে আমার বন্ধু হাবিবুল্লাহর দুরুদের দাম বড় বেশি। আমার বন্ধু হাবিবুল্লাহর দুরুদের দাম, দুরুদের এত পাওয়ার, দুরুদ এত দামি, এত ভারী হয়ে গেছে, তার গুনার পাল্লাটার যখন আরেক দিকে রাখলাম, আর আমার বন্ধু হাবিবুল্লাহর দুরুদের পাল্লাটা যখন আরেক দিকে রাখলাম, আমার বন্ধু হাবিবুল্লাহর দুরুদ এত ভারী হয়ে গেছে, আমি আল্লাহ খুশি হয়ে তার জীবনের গুনাহ মাফ করে জান্নাতবাসী করে দিলাম। দুরুদের দাম আছে না নাই? ওই নবীর উপরে আজ বৃহস্পতিবার জুমাগত রাত বেশি বেশি দুরূদ পড়বেন। এটা দুরুদের রাত। আগামীকাল জুমাবার, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, লাভ হবে। আমরা মহাব্বতে আল্লাহর হাবিবের উপর দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
লা ইলাহা, জোরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা। বন্ধু, নামাজ রোজা ছাইরো না, বলুন মা বাবার খেদমত ছাইরো না, সবাই নামাজ রোজা, বন্ধু মা বাবার খেদমত ভুইল না। ওরে নবীর দুরুদ ভুইল না ভাই, নবীর দুরুদ ভুইল না, আমার নবী তোমায় ভুলবেন না। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আসিয়া বলেন আল্লাহ আল্লাহ, আসিয়া বলেন আল্লাহ আল্লাহ, ফেরাউন বলে মাইরা ফালা। আমার আল্লাহ বলেন, ও জিবরাইল, আল্লাহ বলেন, ও জিবরাইল, খুলে দে জান্নাতের তালা। লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা। হুসাইন বলেন আল্লাহ আল্লাহ, এজিদ বলে মাইরা ফালা। বলেন হুসাইন বলেন, এজিদ বলে মাই, আমার আল্লাহ বলেন, ও জিবরাইল, আল্লাহ বলেন, ও জিবরাইল, খুলে দে জান্নাতের তালা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।